balmiki Ramayan সারানুবাদ raj_shekhar_basu. বালকাণ্ড। বিশ্বামিত্রের ব্রাহ্মণত্ব লাভ। পুষ্কর তীর্থে বিশ্বামিত্র সহস্র বৎসর তপস্যা করার পর ব্রহ্মা দেবগণের সঙ্গে এসে তাকে বললেন, তুমি তোমার কর্মের প্রভাবে ঋষি হলে, তোমার মঙ্গল হোক। দেবতারা চলে গেলে বিশ্বামিত্র পুনর্বার তপস্যায় রত হলেন। এই রূপে বহুকাল গত হল। একদা মেনকা পুষ্কর সরোবরে স্নান করতে এলেন। বিশ্বামিত্র মোহিত হয়ে তাকে বললেন, অপ্সরা, তুমি আমার আশ্রমে বাস করো, আমি কাম বিমোহিত, আমার প্রতি অনুগ্রহ করো। মেনকা সম্মত হলেন। বিশ্বামিত্রের তপস্যায় বিঘ্ন হতে লাগল। দশ বৎসর পরে তিনি লজ্জায় ও অনুশোচনায় কাতর হয়ে ভাবলেন, দেবতারাই আমার এই তপহানি করেছেন। তিনি অনুতপ্ত হয়ে দীর্ঘ নিঃশ্বাস ফেলতে লাগলেন। মেনকা ভয়ে কম্পিত হয়ে কৃতাঞ্জলি পুটে তার কাছে দাঁড়িয়ে রয়েছেন দেখে তিনি তাকে মিষ্ট বাক্যে বিদায় দিলেন এবং উত্তর পর্বতে গিয়ে কৌশিকী তীরে কঠোর তপস্যা করতে লাগলেন। দেবগণ ভয় পেয়ে ব্রহ্মাকে বললেন, বিশ্বামিত্র মহর্ষি হতে চান, আপনি তার ইচ্ছা পূর্ণ করুন। ব্রহ্মা বিশ্বামিত্রের কাছে এসে বললেন, মহর্ষি, তোমার তপস্যায় তুষ্ট হয়েছি, তোমাকে মহত্ব ও মুখ্য ঋষির পদ দিলাম। বিশ্বামিত্র প্রণত হয়ে বললেন, ভগবান, আপনি আমাকে সর্বশ্রেষ্ঠ ব্রহ্মর্ষি নামে সম্বোধন করলেন না, তাতে বুঝেছি আপনি এখনো আমাকে জিতেন্দ্রীয় জ্ঞান করেন না। ব্রহ্মা উত্তর দিলেন, যতক্ষণ জিতেন্দ্রীয় না হচ্ছ ততক্ষণ করি না। মুনিশ্রেষ্ঠ, তুমি চেষ্টা করতে থাকো। এই বলে ব্রহ্মা দেবগণের সঙ্গে চলে গেলেন। বিশ্বামিত্র আবার ঘোরতর তপস্যায় নিমগ্ন হলেন। এইরূপে সহস্র বৎসর কেটে গেল। ইন্দ্র ভীত হয়ে অপ্সরা রম্ভাকে বললেন, তুমি বিশ্বামিত্রকে প্রলোভিত করো। রম্ভা বিশ্বামিত্রের ভয়ে সম্মত হলেন না। ইন্দ্র বললেন, রম্ভা, ভয় পেও না, তোমার ভালো হবে, আমার আজ্ঞা পালন করো। বসন্তকালে রমণীয় বৃক্ষের হৃদয়গ্রাহী কোকিল রূপে কন্দর্পের সঙ্গে আমি তোমার পার্শ্বে থাকব। তোমার অত্যুজ্জ্বল রূপ বহুগুণ বাড়িয়ে সেই তপস্বী কৌশিককে তপস্যা হতে বিচলিত করব। রম্ভা মনোহর রূপে বিশ্বামিত্রের কাছে গিয়ে হাবভাব সহ মধুর সঙ্গীত করতে লাগলেন। বিশ্বামিত্র তাকে হৃষ্টচিত্রে দেখলেন, কিন্তু তার সন্দেহ হলো যে এ সমস্তই ইন্দ্রের কাজ।
তখন তিনি ক্রুদ্ধ হয়ে রম্ভাকে শাপ দিলেন, আমি কাম ক্রোধ জয় করতে চাই, তুমি আমাকে প্রলোভন দেখাচ্ছ? হতভাগিনী, তুমি শিলামূর্তি ধারণ করো। দশ সহস্র বর্ষ পরে এক মহাতেজা ব্রাহ্মণ তোমাকে উদ্ধার করবেন। রম্ভার পরিণাম দেখে কন্দর্প আর ইন্দ্র পালিয়ে গেলেন। বিশ্বামিত্র অনুতপ্ত হয়ে ভাবলেন, আমি আর তপহানিকর ক্রোধের বশীভূত হব না, অভিশাপও দেব না। যতকাল ব্রাহ্মত্ব না পাই ততকাল জিতেন্দ্রীয় হয়ে নিঃশ্বাস রোধ করে অনাহারে তপস্যা করব। তারপর তিনি হিমালয় প্রদেশ ত্যাগ করে পূর্ব দিকে গিয়ে তপসাধনা করতে লাগলেন। সহস্র বৎসরব্যাপী তপস্যায় তার ব্রত পূর্ণ হলে বিশ্বামিত্র অন্ন ভোজনের উপক্রম করছিলেন। এমন সময় ইন্দ্র দ্বিজবেশে এসে অন্ন চাইলেন। বিশ্বামিত্র সমস্ত অন্ন দিলেন এবং অনাহারে মৌনী হয়ে আরও সহস্র বৎসর তপস্যা করলেন। তার মস্তক থেকে ধূম নির্গত হতে লাগলো, তিলক তাপিত ও ব্যাকুল হল। দেবর্ষি গন্ধর্ব প্রভৃতি ব্রহ্মার কাছে গিয়ে বললেন, নানা উপায়ে বিশ্বামিত্রকে লোভিত ও ক্রোধিত করবার চেষ্টা হয়েছে, কিন্তু তার কিছুমাত্র পাপ আর দেখা যায় না। এখন যদি তার মনোবাঞ্ছা পূর্ণ না করেন তবে তিনি তপবলে তিলক বিনষ্ট করবেন। তখন ব্রহ্মা বিশ্বামিত্রের কাছে গিয়ে বললেন, মহর্ষি, আমরা তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি, তুমি ব্রাহ্মণত্ব পেয়েছ। বিশ্বামিত্র আনন্দিত হয়ে বললেন, তবে ওকার বষটকার এবং সমস্ত বেদ আমার আয়ত্ত হোক এবং সর্ববেদ বিশারদ বশিষ্ঠও আমাকে ব্রাহ্মণ বলুন। বিশ্বামিত্রের মনোবাঞ্ছা পূর্ণ হল। দেবগণের অনুরোধে বশিষ্ঠ বিশ্বামিত্রের ব্রাহ্মণত্ব স্বীকার এবং তার সঙ্গে মৈত্রী স্থাপন করলেন। শতানন্দ এই ইতিহাস শেষ করলে রাজর্ষি জনক বিশ্বামিত্রকে কৃতাঞ্জলি পুটে বললেন, আপনাদের আগমনে আমি ধন্য ও অনুগৃহীত হয়েছি। এখন সূর্য অস্ত যাচ্ছেন, কাল প্রভাতে আবার আপনার সঙ্গে সাক্ষাৎ করব। মিথিলাপতি জনক এবং তার উপাধ্যায় ও বান্ধবগণ বিশ্বামিত্রকে প্রদক্ষিণ করে চলে গেলেন। বিশ্বামিত্র ram lakshman এর সঙ্গে নিজ আবাসে প্রবেশ করলেন।